আমি বুঝতেই পারিনি আমার সঙ্গে কি হতে চলেছে। ফেসবুকে হঠাৎ করে একটি ছেলের আইডিতে চাপ লেগে ফ্রেন্ড রিকোয়েস্ট চলে যায়। এক সেকেন্ডের মধ্যে আমি সেটা বাতিল করে দিই, কিন্তু ছেলেটি নিজেই আমাকে রিকোয়েস্ট পাঠায় এবং মেসেজ দেয়। যেহেতু ভুলটা আমারই ছিল, তাই আমি উত্তর দেই। এভাবে সারা রাত দিন কথা হতে থাকে। 7 দিন পর সে আমাকে বিয়ের প্রস্তাব দেয় এবং আমি তাতে সম্মতিও জানাই। তারপর থেকে আমাদের সারাদিন রাত কথা চলতো। ভালোবাসা, যত্ন, শাসন কোনো কিছু কমতি ছিল না। ওর বাসা থেকে আমার বাসার দূরত্ব অনেক ছিল, তবুও আমরা 7 দিন পর দেখা করি। এরপর প্রায় 2 দিন পর পরই দেখা হতো। কলেজের কথা বলে আমি বাইরে যেতাম। যখন সরকারি ছুটি থাকতো তখন সে আমাকে এক নজর দেখার জন্য আমার বাসার সামনে দিয়ে যেত, আর আমি ছাদে দাঁড়িয়ে থাকতাম। আমি যখনই বলতাম সে 4-5 ঘন্টা জার্নি করে চলে আসতো। ওর কাজিন, বন্ধু, ভাই সবাই আমাদের সম্পর্কের কথা জানতো, কিন্তু আমার এমন বিশ্বস্ত কেউ ছিল না যাকে আমি এসব বলতে পারতাম। আমার ফেসবুক আইডি সবসময় ওর কাছে থাকতো। সে আমাকে ছাড়া এক সেকেন্ডও থাকতে পারতো না, সারাক্ষণ ভিডিও কলে থাকতে হতো। এমনকি ঘুমানোর সময়ও আমি কখনো একা থাকিনি। আমাকে বিয়ে করার জন্য সে পাগল ছিল, বলতো আজ বললে আজই তোমাকে বিয়ে করব। প্রায়ই দূরে কোথাও ঘুরতে নিয়ে যেত, কিন্তু কখনো কিছু করতো না। তাই আমি তাকে বিশ্বাস করতাম। একদিন ঘুরতে গিয়ে সে জোর করে আমার সঙ্গে শারীরিক সম্পর্ক করে। এরপর বলে, আমি বুঝতে পারিনি, মাফ করে দাও। আমি অনেক কান্নাকাটি করি, আমার কান্না থামছিল না। তখন আমি বলি আজই বিয়ে করতে হবে। সে আমাকে বোঝানোর চেষ্টা করে যে তার পরিবারকে বলে আমাদের বাসার লোক পাঠাবে। আমি মানি না। তারপর সে আমার মাথার হাত রেখে কসম কেটে বলে যে পরের বার দেখা হলে সে আমাকে বিয়ে করবে। তখন আমি মেনে নেই। সেদিনই সে তার মাকে আমার কথা এবং ছবি দেখায়। আমার ছবি দেখে তার মা আমাকে পছন্দ করেন। আমার বাড়ি থেকে বিয়ের জন্য একের পর এক ছেলে দেখতে আসছিল, কিন্তু অনেক কষ্ট করে আমি সব বিয়ে ভেঙে দেই। অবশেষে একটি ছেলেকে আমার পরিবারের সবার পছন্দ হয় এবং তার সঙ্গেই আমার বিয়ে ঠিক হয়। তখন আমি আমার সম্পর্কের কথা বাড়িতে জানাই। আমার পরিবারে প্রথম রাজি হয় না। ছেলেটি বেকার ছিল, তাই আমি মিথ্যা বলি যে সে ব্যবসা করে, তার বাড়ি আছে এবং আরও অনেকভাবে তাদের রাজি করায়।
তারপর আমাদের পরিবারের প্রথম তাদের বাড়িতে যায়। তাদের বাড়ি অনেক দূরে। আমার বাবা আমাকে বলেন, তোর কথাই আমরা রাজি হলাম, আমরা আর কি দেখব। সে অনেক খুশি হয় এবং আমিও, কারণ আমি কখনোই ভাবিনি যে আমার পরিবার রাজি হবে। আমাদের পরিবারের অবস্থা তাদের থেকে সব দিক দিয়ে ভালো ছিল। এরপর তাদের পরিবারের পক্ষ থেকে আমাদের বাড়িতে আসতে বলা হয়। আমরা দুজনেই ছাত্র ছিলাম। ওর বয়স প্রায় 25 আর আমার 22। তাই আমরা শুধু কাবিন করে রেখে পড়াশোনা শেষ করে ধুমধামে বিয়ে করার কথা ভাবছিলাম। তারপর ওর মা বাবা আমাদের বাসায় আসেন। সেদিন আমি সেজে গুজেও তাদের সামনে যাইনি, ঘরে কম আলো ছিল। আমার সামনেই ওর মা সবাইকে বলেন, ছেলে মেয়ের যখন পছন্দ, এখানে আমাদের কিছু বলার নেই, আমরা আপনার মেয়েকেই নেব। আমরা নিজেরাও পড়াশোনার সময় রিলেশন করে বিয়ে করেছিলাম। 6 মাস পর এই বিষয় নিয়ে কথা বলবো। ওর বাবা আমাকে আদর করে মা বলে ডাকেন। ওরা চলে গেলে আমি ছেলেটিকে সব জানাই। 6 মাসের লম্বা ডেট দেওয়ার সে রেগে যায়। পরের দিন আমার সঙ্গে দেখা করে এবং বলে, এখন তো বিয়ের কোনো বাধা নেই। এরপর সে বাসায় গিয়ে তার মায়ের সঙ্গে লম্বা ডেট দেওয়ার ঝগড়া করে। এক পর্যায়ে ওর মা বলেন, তোমাকে আমার পছন্দ হয়নি, তুমি কালো, খাটো এবং তোমার বয়স বেশি। তিনি আমাকে বিয়ে করাবেন না। আসলে আমি কালো নই, ফর্সা। আমি প্রায় ছেলেটির সমান লম্বা এবং তার থেকে 2.5 বছরের ছোট। ছেলেটি তো জানে এইসব মিথ্যা, অথবা রাতে ভুল দেখেছে। সে আমাকে সান্ত্বনা দেয় এবং আমার বাড়িতে কিছু বলতে নিষেধ করে। সে জানায় যে তার খালা এবং নানি আমাকে কলেজে এসে দেখবেন, যাতে তার মা বুঝতে পারেন যে তিনি ভুল দেখছেন। আমারও বিশ্বাস ছিল যে আবার দেখলেই তিনি সব বুঝতে পারবেন। সে বাসায় ঝগড়া করে কারো সঙ্গে কথা বলতো না, শুধু আমার সঙ্গে কথা বলতো। এভাবে 6 দিন যায়। সে আমাকে দেখার জন্য পাগল হয়ে যায়। তাই পরে আমাদের দেখা হয়। এরপর আরও 4 দিন আমরা দেখা করি। শেষ দিন দেখা করার পর সে গ্রামের বাড়ি যায়। তার ফোনে চার্জ ছিল না। সে রাতে প্রথমবার তাকে ছাড়া আমার অনেক কষ্ট হয়। পরের দিন সকালে সে আমাকে কল দিয়ে বলে যে ফোনে চার্জ ছিল না। এরপর থেকে তাকে আর অনলাইনে পাই না, ফোনও বন্ধ। 2 দিন পর সে আমাকে কল দেয় এবং বলে, তোমার গ্যালারিতে এত ছবি কেন তুলেছ?
কাকে দিয়েছিলে? আমি ধরে নিয়েছি তোমার আমার আগে অন্য কারোর সঙ্গে রিলেশন ছিল, তাই এত ছবি তুলেছ। ব্রেকআপ। আমি অনেক কান্নাকাটি করি, বোঝানোর চেষ্টা করি যে সে আমার প্রথম ভালোবাসা। 3-4 ঘন্টা কান্নাকাটি করার পর সে বলে, কাল অন্তত পরিপাটি থেকো, নানিও খালা যাবে। এ কথা শুনে আমি অনেক খুশি হই। পরের দিন জিজ্ঞেস করি তারা কখন আসবে। সে জানায় তারা আসবে না। আমি বাড়ি থেকে রাগারাগি করে বের হয়ে পড়েছি, জানি না কবে ফিরব। এরপর আর কথা বলেনি। পরে আমি তার বোনের সঙ্গে ফোনে কথা বলি। তার বোন আমাকে বোঝায়, তোমাকে আমাদের বাড়িতে পছন্দ করেনি, তুমি ওকে ভুলে যাও, মানুষের অতীত থাকেই। এরপর ওর মা আমার মাকে ফোন দিয়ে বলেন, ওর বাবা আমাকে পছন্দ করে না, কারণ আমার বয়স ওর সমান। এমন মেয়েকে বিয়ে করালে সে চাকরিজীবী মেয়েকে বিয়ে করাবে। ওর বাবার এক সহকর্মীর মেয়ে চাকরি করে, সেই মেয়েকে বিয়ে করাবে। এসব শুনে আমি ওর ভাইকেই দিয়ে ওকে অনলাইনে আনি, কথা বলি। সে বলে, আমি ঠান্ডা মাথায় ভেবে দেখব। এই বলে আবার মোবাইল বন্ধ করে দেয়। আমি পাগলের মতো হয়ে যাই, এসব কি হচ্ছে? সে আর মোবাইল খোলে না। আমি তাকে মেসেজ পাঠাতেই থাকি। কয়েকদিন পর সে কল দিয়ে বলে, তুমি একা থাকো, আমিও একা থাকি। আমার পরিবারের পরিস্থিতি ভালো না, ভবিষ্যৎ আল্লাহর হাতে। সে আরও বলে, আমি তোমার মা বলে কল কেটে দেয়। তারপর আমি খাওয়া দাওয়া ছেড়ে দেই। আত্মহত্যার চেষ্টা করে হাসপাতালে পর্যন্ত ছিলাম। সারাক্ষণ নামাজ পড়ে কান্নাকাটি করেছি, তাহাজ্জুদ পড়েছি, যে যে উপায়ে দোয়া কবুল হয় সেভাবে আল্লাহর কাছে চেয়েছি। ওর মায়ের সঙ্গে দেখা করে আমাদের সম্পর্কের কথা অনেকটা জানাই। তখন তার মায়ের কাছ থেকে জানতে পারি যে সে বাড়িতে বলেছে, আমার সঙ্গে শুধু ফেসবুকে 9 মাস কথা হয়েছে, বাস্তবে দেখেও নি। তখন ওর মা আমাকে মাফ করেন এবং দেখেন যে আমি লম্বা ও ফর্সা। তিনি আমাকে আশ্বাস দেন যে তার ছেলেকে জিজ্ঞেস করে বিয়ের জন্য আবার আমাদের বাসায় আসবেন। সব কিছু ঠিকঠাকই ছিল। কয়েকদিন পর ওর মা আমাকে বলেন, ও না করেছে, তোমাকে বিয়ে করবে না। এখন ওর সিদ্ধান্ত বদলে গেছে। আমি অনেক বুঝিয়েছি, ও পড়াশোনা শেষ করে ক্যারিয়ারে মনোযোগ দিবে, এসবের মধ্যে জড়াবে না, এমনকি পরিবার থেকে বিয়ে করালেও করবে না। আমি যেদিন তার মায়ের কাছে কান্নাকাটি করেছি, ওর মা বলেন, এসব কিছু না, তুমি অনেক ভালো মেয়ে, সব দিক দিয়ে আমার ছেলের থেকে ভালো, ভালো কাউকে বিয়ে করে সুখে থাকো। আমি তো কখনো অন্য কাউকে বিয়ে করতে চাইনি। সে বলেছিল পরিবার না মানলে আমাকে অপহরণ করে নিয়ে যাবে। ওর কথা মনে হলে আমার দম বন্ধ হয়ে আসে। কত ছটফট করি, সেজদায় পড়ে কত দোয়া করি, কিন্তু 1 মাস 20 দিন হয়ে গেল, এক সেকেন্ডও শান্তি পাইনি। সে ঠিকই অনলাইনে আসে, ব্লগিং করছে, সব কিছু ভুলে গেছে, একদিনও আমার খোঁজ নেয়নি। আমি দিন দিন মানসিক রোগী হয়ে যাচ্ছি। আমার জীবনটা কেন নষ্ট হলো তা আমি কখনো জানি না। আমার অপরাধ কী ছিল?